নমস্কার। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব তোমাদের সাথে। বিষয়টি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুলে, কেন্দ্রীয় সরকার স্কুলে শিক্ষক হতে গেলে এবার থেকে তোমাকে সিটেট পাস হওয়া অনিবার্য হয়ে যাবে। সিটিইটি, সিটিইটি এর ফুল ফর্ম হচ্ছে Central Teacher Eligibility Test, Central Teacher Eligibility Test. হুম যেমন আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে টেট দিয়ে থাকি, টিচার এলিজিবিলিটি টেস্ট, তাই না? আর ঠিক তেমনই কিন্তু সেন্ট্রাল যে কোনো স্কুলে শিক্ষক হতে গেলে তোমাকে সিটিইটি পাস করতে হবে। আমি কিন্তু তোমাদেরকে আগেই বলেছিলাম যে দিন প্রতিদিন শিক্ষক হওয়া কঠিন থেকে কঠিনতম হয়ে উঠছে। অর্থাৎ এত নিয়মের পরিবর্তন, এত নিয়মের পরিবর্তন আসছে, এই সমস্ত কিছুর কারণ হচ্ছে N E P, N E P, New Education Policy, New Education Policy. এই এনইপির জন্য হুম প্রায় অধিকাংশ নিয়মই বদলে যাবে। এখনও পর্যন্ত আমরা যেটা শুনেছি, বিভিন্ন রাজ্যে প্রাইমারির জন্য টেট নেয়, হ্যাঁ, এবং আপার প্রাইমারির জন্য টেট নেয়, আর কিছু কিছু রাজ্যে nine to twelve, nine to টুয়েলভের জন্য, অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য টেট নিচ্ছে। হুম ওয়েস্ট বেঙ্গলে নাইন টু টুয়েলভের জন্য কিন্তু টেট নেয় না, তাই না? যেমন এখন এসএলএসটি এক্সাম নিচ্ছে, হ্যাঁ, ডাইরেক্ট একটা এক্সামের মাঝে মাধ্যমে তোমাদের সিলেকশান হয়। কিন্তু ইন ফিউচারে তোমরা দেখবে দু হাজার তিরিশের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু টেট শুরু হয়ে যাবে। টেট কোন কোন ক্লাস জন্য? নাইন থেকে টুয়েলভ, এই সমস্ত ক্লাসের জন্য টেট দিতে হবে। যারা টেট পাস করবে তারাই শুধুমাত্র হয় এসএসসি নিক পরীক্ষা বা পিএসসি নিক, যে কেউ একটা পরীক্ষা নেবে। অতএব যারা শিক্ষক হতে চাইছো তারা কিন্তু এখন থেকে সাবধান হয়ে যাও। দেখো, এই নিউজ পেপার কাটিংটা তোমরা পড়লেই বুঝতে পারবে এটা হিন্দিতে আছে। এখানে বলছে নবম থেকে দ্বাদশ শ্রেণীর, হ্যাঁ, শিক্ষক হওয়ার জন্য, হ্যাঁ, সিটিইটি পাস করা জরুরি। হ্যাঁ, সিটিইটি পাস করা জরুরি। এখানে কি বলছে, নবম এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক হওয়ার জন্য সিটিইটি, ওই যেটা বললাম তোমাদের সিটিইটি, সিটিইটি পাস হওয়া, হুম পাস করা কিন্তু জরুরি। অর্থাৎ তুমি যদি সিটেট পাস না করো তাহলে তুমি কিন্তু শিক্ষক হতে পারবে না। আমি তোমাদেরকে এর আগের ভিডিওতেও বলেছি যে যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরও হতে চাও, হ্যাঁ, যে আমি পিএইচডি করে নিয়েছি মানে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে যাব, এই এই চালাকিটা আর চলবে না। বোঝা গেছে? তোমরা তো খুব ভালো করেই জানো যে একটা পিএইচডির অ্যাডমিশান নিতে গেলে কি কি কাঠকয়লা পুরোতে হয়। হ্যাঁ, আমরা এগুলো মানে একেবারে ভালোভাবেই জানি। প্লাস এখন এখনকার যুগে একটা পিএইচডি করতে যাওয়া কতটা মানে সময়, মানে তিন থেকে তোমাকে পাঁচ বছরের মধ্যে তোমার কাজটাকে কমপ্লিট করতে হবে। হুম পাঁচ বছর একজন স্টুডেন্ট তিনি পিএইচডি করবেন, তারপরে চাকরির কিন্তু নিশ্চয়তা নেই। তো পিএইচডি খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস, কিন্তু মানে চাকরি করার জন্য যে পিএইচডি সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য মানে পিএইচডির জন্য যে আগে একটা স্কোর দিত, এখন পুরোপুরি মানে দুই হাজার তিরিশের পরে আমি বলবো, অথবা তার আগেও লাগু হয়ে যেতে পারে। কেন আমরা সমস্ত জায়গায় যে আলোচনাগুলো হচ্ছে আমরা তো শুনছি এবং খবর থেকে সমস্ত জায়গা থেকে জানছি ব্যাপারটা। হুম পুরোপুরি পুরোপুরি পরীক্ষাটা লিখিতর উপর ডিপেন্ড করবে, লিখিত পরীক্ষা। বোঝা গেল? অ্যাসিস্ট্যান্ট প্রফেসরও লিখিত পরীক্ষা। হ্যাঁ, এবং আজকের যে ভিডিওটিতে আলোচনা করার বিষয় হচ্ছে যে তোমরা যদি কেন্দ্রীয় বিদ্যালয় অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যতগুলো বিদ্যালয় আছে সেই বিদ্যালয় যদি নাইন থেকে টুয়েলভ, নাইন টেন ইলেভেন টুয়েলভের যদি শিক্ষক হতে চাও তাহলে কিন্তু তোমার CTET CTET কিন্তু পাস করা দরকার। বোঝা গেল? এইবারেই নোটিফিকেশানটা আসবে নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য। এর আগে কিন্তু শুধুমাত্র CTET প্রাইমারি, হ্যাঁ, পেপার ওয়ান ছিল প্রাইমারির জন্য আর পেপার টু ছিল আপার প্রাইমারির জন্য। বোঝা গেল? হুম পেপার ওয়ান ছিল প্রাইমারি, আপার প্রাইমারি, এর জন্য সিটেট হতো। নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য সিটেট হতো না। কিন্তু এই বছর থেকে নতুন শুরু করছে, তাই সিটেটের মানে নোটিফিকেশান বেরোতেও অনেকটা লেট হচ্ছে। আর তোমরা তো ভালো করেই জানো যে আমাদের সেন্ট্রাল যে স্কুলগুলো আছে, আমি তোমাদেরকে বলবো যেমন আমাদের কেভিএস, কেভিএস, হ্যাঁ কেভিএসে কিন্তু শুধুমাত্র P R T, primary music teacher, music teacher recruitment হয়। এরপরে আছে এনভিএস, এনভিএস এখানে কিন্তু T G T, T G T music teacher recruitment হয়, মিউজিক টিচার রিক্রুটমেন্ট হয়। আর ইএমআরএস, ইএমআরএস এবং অ্যাটমিক এনার্জি আছে, রেলের আছে, হ্যাঁ এবং আর্মি স্কুল আছে, এগুলো অনেকগুলো আছে। এই তিনটে খুব বড় বড় সংস্থা। তো এটাও ইএমআরএসও টিজিটি, টিজিটি এটাও টিজিটি মিউজিক আছে। হুম কিন্তু ব্যাপার হলো এর মধ্যে আমাদের এই যে নবোদয় বিদ্যালয়, এ কিন্তু বিএড চেয়েছে, এ বিএড চেয়েছে এবং নবোদয় বিদ্যালয় হচ্ছে ইএমআরএসের সমান, অর্থাৎ নবোদয় বিদ্যালয়ের যা যা পরিকাঠামো ইএমআরএসও সেইভাবেই হচ্ছে। তার মানে ইএমআরএসের যে সামনে ভ্যাকেন্সি আসছে সেখানেও কিন্তু বিএড অনিবার্য করতে পারে। হুম এখনও কেন্দ্রীয় বিদ্যালয়ে কিন্তু বিএড চায়নি, এখনও কেন্দ্রীয় বিদ্যালয় বিএড বা ডিএলএড এগুলো কিন্তু চায়নি, বোঝা গেল? কেননা কেন্দ্রীয় বিদ্যালয়ে এখনও পিআরটি টিচার রিক্রুটমেন্ট হয়। এখানে কিন্তু আমাদের ফিউচারে বাকি আছে যেটা, এখানে কিন্তু আমাদের টিজিটি আর পিজিটি, এখানে কিন্তু আমাদের টিজিটি আর পিডি পিজিটি টিচার রিক্রুটমেন্ট হবে ভবিষ্যতে, এবং প্লাস নবোদয় বিদ্যালয়েও কিন্তু পিজিটি রিক্রুটমেন্ট হবে, পিজিটি নবোদয় এবং ইএমআরএসএ, এই সব পিজিটি টিচার রিক্রুটমেন্ট হওয়া বাকি আছে। তার কারণ হচ্ছে এই আমাদের এনইপি, নিউ এডুকেশান পলিসি, বোঝা গেল? এই নিউ এডুকেশনের পলিসির জন্য আমাদের মিউজিকে কিন্তু প্রায় সমস্ত রাজ্য এবং সেন্ট্রাল স্কুলগুলোতে আমাদের মিউজিকে পিজিটি অর্থাৎ ইলেভেন টুয়েলভের টিচার হওয়ার একটা সুযোগ সামনের দিকে কিন্তু অনেক বড় আসছে। অতএব তোমরা যারা এখন থেকে ফাঁকি মারছো, হুম তারা কিন্তু ফাঁকি মারা বন্ধ করে দাও, হ্যাঁ বিএড কমপ্লিট করো তাড়াতাড়ি। প্লাস এই যে আমাদের নাইন টেনের সিটেট বেরোচ্ছে, হুম নাইন টেনের সি নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য যে সিটেট বেরোচ্ছে, এই সিটেট এক্সামের জন্য এখন থেকে প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। তার কারণ হচ্ছে সিটেট কিন্তু একেবারেই নর্মাল জিনিস না। হুম বহু পড়াশোনা করতে হয় সিটেটের জন্য। আমি যদিও নিজে কোনোদিনও সিটেটে বসিনি, কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা হচ্ছে আমার নিজের দাদা CTET জন্য প্রিপারেশান নিত, আমার সেখান থেকেই দেখা এবং সেখান থেকেই জানা। হুম আর অতএব তোমরা সবাই রেডি হয়ে যাও, সামনে কিন্তু শিক্ষক হওয়া মোটেই সহজ ব্যাপার হবে না। হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা সাবজেক্টের শিক্ষক হওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু টেট এক্সাম দিয়েই টিচার হতে হবে। টেট এক্সাম অনিবার্য, একদম কম্পালসারি তোমাদেরকে দিতে হবে। বোঝা গেল? এই নিউজ পেপারে আমি তোমাদেরকে যেটা দেখালাম, মানে নিউজ পেপার কাটিং থেকে বেরিয়েছে যে CTET পাস করা অনিবার্য। অতএব এখন থেকে কেউ ফাঁকি মেরো না, ধীরে ধীরে নিজের সাবজেক্টটাকে জ্ঞান বাড়াও। হ্যাঁ, তারপরে তো টেটের জন্য তো প্রিপেয়ার হতেই হবে। টেটের সিলেবাস তো তোমরা ভালো করেই জানো, যারা যারা টেট পড়াশোনা করছো। মেন হচ্ছে প্যাডাগজি ওটাতে। হুম অতএব সবাই সাবধান হয়ে যাও। হ্যাঁ, নিজের জ্ঞান জ্ঞানটাকে সবসময় বাড়ানোর চেষ্টা করো। হ্যাঁ, কোনো সাজেশান নয় মোটেই। এ সমস্ত পরীক্ষা, চাকরি পরীক্ষা হোক বা টেট পরীক্ষা হোক, এগুলো মোটেই স্কুল কলেজের মতন পরীক্ষা হয় না। হুম খুবই ইন্টেলিজেন্টভাবে প্রশ্ন করে সব। অতএব তোমরা সবাই CTET বা ভবিষ্যতে টেট পরীক্ষার জন্য তৈরি থেকো। চলো, এই ইনফরমেশানটা তোমাদেরকে দেওয়ার ছিল। এবং তোমাদেরকে তোমাদের বর্তমান যে ডব্লিউবিএসএলএসটি মিউজিকের যে সিলেবাস থেকে আমি তোমাদেরকে করাচ্ছি, আমার শরীরটা খুবই অসুস্থ, আমি আজকে প্রায় দু তিন দিন ধরে অসুস্থ ফিল করছি, তাই ভিডিও বানাতে পারছি না। তবে খুব শীঘ্র আমি সুস্থ হয়ে তোমাদেরকে পরপর যেমন ভিডিও দিচ্ছিলাম ভিডিও দেওয়া শুরু করব। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।